বানরে দেখুন ডাব পারতেছে, এমন ভাবে ডাব পারতেছে মানুষও তার কাছে ফেল, মানুষও এভাবে ডাব পারতে পারবে না যেভাবে পারতেছে। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কত সেকেন্ডের ভিতরে দেখুন ডাবগুলো পেরে ফেলতেছে। মানুষ না পেরে একটা বানরকে যদি গাছে উঠিয়ে দেওয়া হয়, মানুষের থেকে ভালো ডাব পারবে। দেখুন কীভাবে ডাবগুলো পারতেছে। আমার তো মনে হয় মানুষ এইভাবে পারবে না। দেখুন তার ডাব পাড়ার স্টাইল, দেখুন কীভাবে ঘুরাইতেছে, ঘুরায় ডাব সেকেন্ডের ভিতরে ফেলাই দিতেছে। এইভাবে সবগুলো ডাব পাড়া হয়। দেখুন লাথি মারতেছে। তো ডাব পাড়া, বানরের ডাব পাড়া আসলে কেমন হলো বা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।